প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। 17ই নভেম্বর 2025 আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, যেটা ক্যাঙ্গারু কোর্ট নামে খ্যাতি পেয়েছে, সেটার একটা রায় হয়েছে। রায়ের দিকে দেশবাসীর মনোযোগ যত না ছিল, তার চেয়ে বেশি ছিল ধানমন্ডি 32 নম্বরের দিকে। 32 নম্বরে একটা অবাক কাণ্ড হয়ে গেছে। বাংলাদেশ সেনাবাহিনী এবং বাংলাদেশ পুলিশ 32-এর ইট সুটকি রক্ষা করার জন্য, সুরকি রক্ষা করার জন্য উঠে পড়ে লেগেছে। হঠাৎ তাদের মধ্যে এই ভালোবাসা কেন 32-এর প্রতি? 32-এ তো কিছু নাই, ছেলে মেয়েরা এত কষ্ট করে গেছে সকালে, শিবির হোক আর যাই হোক, তারা এক্সকেভেটর নিয়ে গেছে ফ্রান্সের নির্দেশে, ভাঙতো, তাদেরকে কেন বাধা দিয়েছে? এবং ভেঙে তারা অন্য কাজে যেতে পারত। তাদের কর্মঘণ্টা নষ্ট হয়েছে, পুলিশের কর্মঘণ্টা নষ্ট হয়েছে, সেনাবাহিনীর কর্মঘণ্টা নষ্ট হয়েছে। আরেকটা জিনিস বুঝতে হবে, সেনাবাহিনী এবং পুলিশ বাহিনীর দুই পয়সা দাম নাই ছাত্রছাত্রীদের কাছে। এক ছাত্রী দেখিয়ে দিয়েছে যে সেনাবাহিনী পুলিশ বাহিনীকে দেখে নেব, ঠিক আছে, তাদের দুই পয়সার দাম নাই, ওরা এটা বুঝে নাই, ওনারা 32-এ ধুলাবালি রক্ষা করতে গেছে। হঠাৎ এত আবেগপ্রবণ হয়ে উঠলেন কেন? কোনো দরকার ছিল না। 32 যখন রক্ষা করা উচিত ছিল, তখন তো পুলিশ বাহিনী সেনাবাহিনী নীরব দর্শকের ভূমিকা পালন করেছে। হঠাৎ এই মায়া কান্না দেশবাসী বুঝে উঠতে পারছে না। আমরা ভিডিও একটা একটা করে দেখি, তারপরে কথা বলবো। 32-এর সামনে যে ঘটনা ঘটেছে আপনারা অনেক ভিডিও দেখেছেন, তারপরে দুই চারটা একটু উপস্থাপন করতে চাই। ঢিল কিক কিক, সুন্দর কিক, সুন্দর সুন্দর, ঢিল ছুঁড়ে মারছে পুলিশকে, অথবা সে কিক কিক, এই যে দুর্দান্ত শট লাথি হয়েছে, হ্যাঁ, এটা কেন হয়েছে ছেলেটা চিনতে পারে নাই। এই পুলিশের ড্রেস যেটা আগের ড্রেস, ওই ছেলে তো ভাবছিল যে পুলিশের তো পোশাক পরিবর্তন হয়েছে, তাহলে উনি আগে পোশাক পরা, উনি এটা সম্ভবত আওয়ামী লীগের কেউ বা ছাত্রলীগের কেউ, পুলিশের পুরনো পোশাক পরে মাঠে নেমেছে। সো সে লাথি দিয়েছে ইচ্ছা মতো। আমরা আবারও দেখি, বললাম তো আগের পোশাক, আগের পোশাক, পুলিশের নতুন পোশাক কেউ কেউ পরেছে, কেউ কেউ পরে না, এটা ঠিক হয়। এই যে আগের পোশাক, আগের পোশাক দেখেছেন, এই যে অসহায় পুলিশ, তাকে নতুন পোশাক দেওয়া উচিত ছিল। নতুন পোশাক অনেকে পরেছে, যারা পরেছে তারা বেঁচে গেছে, তাদেরকে পুলিশ মনে করছে, কিন্তু আগের কাউকে তো পুলিশ ভাবা যায় না, ছাত্রলীগও হতে পারে। এই যে তারা স্কেভেটার নিয়ে এসছে, আহা কত কষ্ট, দুটো স্কেভেটার নিয়ে এসছে, দুটো ফ্রান্সের নির্দেশে তারা নিয়ে এসছে। তাদের এটা মূল্যায়ন করা উচিত ছিল, গুরুত্ব দেওয়া উচিত ছিল। পুলিশ এবং সেনাবাহিনী তাদেরকে 32-এ যেতে দেয়নি। এত কষ্ট করে আগের দিন থেকে, 5 দিন আগ থেকে ঠিক করে রাখছে যে 17 তারিখে 32-এর দিকে আবার যাব আমরা। এইটা সেনাবাহিনী এবং পুলিশ বাহিনী ঠিক করে নাই। ছাত্রছাত্রীদের আবেগ অনুভূতির প্রতি গুরুত্ব দেওয়া উচিত ছিল। সেনাবাহিনীর যে দুই পয়সার দাম নেই, ওয়াকারুজ্জামানের দুই পয়সার যে দাম নাই, এটা বোঝে নাই।
আর কি কারণে ওয়াকারুজ্জামান সাহেব নির্দেশ দিলেন যে তোমরা 32 রক্ষা করতে হবে, 32 ইট বালি এত কিছু নাইও সেখানে, কি রক্ষা করবে, কি ভাঙবে আর কি রক্ষা করবে? ওরা যেহেতু ভাঙতো, ওরা বাকি ওখানে পুকুর করতো, অসুবিধা নেই। 32 যখন আবার হবে, হবে, বীর দর্পে হবে। এখন ভেঙে ফেলুক, ভেঙেছে তো। এই যে এই মেয়েটা তো সেনাবাহিনী পুলিশ বাহিনীকে দুই পয়সার পাত্তা দেয়নি, একটা মেয়েই যথেষ্ট সেনাবাহিনী এবং পুলিশ বাহিনীকে মোকাবেলা করার জন্য। দেখিয়ে দিয়েছে বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা, বাংলাদেশের রয়্যাল বেঙ্গল টাইগার, টাইগার হচ্ছে মানে মহা টাইগার, ওরে বাপ রে বাপ। আর একদম পুলিশ সাবধান, মাসুদ ভালো হয়ে যাও। এই যে পুলিশের কোনো দাম আছে? নেই। একটা কথা বলে বলছে আঙ্গুল চুষবো নাকি আমরা? সাবাস বাপের বেটি, তুই এগিয়ে যাও। এই যে পুলিশের একটা, আচ্ছা বাঘের বাচ্চা, মানে তুই আগের ড্রেস পরলি কেন? এটা বলতেছে যে তুই আগের পুরনো ড্রেস পরলি কেন, নতুন পোশাক কোথায়? বাঘের বাচ্চা। হ্যাঁ, ব্যারিস্টার ফুয়াদ ক্যান্টনমেন্ট উড়ে দিতে চাইছে, এখানে পুলিশকে থাপ্পড় চপ্পড় লাথি উষ্ঠা মারছে, কিছুই করে নাই পুলিশ, ওই মেয়ের কাছে পরাজিত হয়েছে। তারপরে ফ্রান্স থেকে আমাদের চার বাহিনীর মহান নেতা যখন বলেছেন, বাবারে তোমরা ঘরে ফিরে যাও, সেনাবাহিনী এবং পুলিশ বাহিনী ওদেরকে একটু নিরাপত্তা দাও, ওদেরকে বাঁচতে দাও। সেনাবাহিনী এবং পুলিশ বাহিনী ওই যে ফ্রান্সের নির্দেশ আসার পরে, ওহি আসার পরেই ওরা শান্ত হয়েছে, সেনাবাহিনীও বাঁচলো, পুলিশ বাহিনীও বাঁচলো। ঠিক আছে, এই যে ফ্রান্স থেকে ওহি চলে এসছে, ফ্রান্স থেকে ওহি বাঁচতেছে, মাইকে শোনাচ্ছে, সাউন্ড দিচ্ছে না, এগুলো সব আপনারা শুনেছেন। সাউন্ড দিচ্ছে, সেনাবাহিনীও বাঁচলো, পুলিশ বাহিনীও বাঁচলো। অনেক কষ্ট করেছে। ওই দিন লাঞ্চ করেছে কিনা সবাই ঠিক টাইমে, তা আমার মনে হয় করে নাই। ওদেরকে ভালো খাবার দিতে হবে। ওই যে সেনাবাহিনী কি অসহায়, কি বাঁচলো বাবা, যাক হাফ ছেড়ে বেঁচেছে। যে ওই মেয়ের অত্যাচার, ডাকসুর সদস্য সম্ভবত রাফিয়া নাম, তার সদস্য, এবং এই যে আমাদের জেনজিরা, তারা সেনাবাহিনী এবং পুলিশ বাহিনীকে মাফ করে দিল ফ্রান্সের নির্দেশে, বলছে যে তোমরা 2 দিন পরে আবার আইসো, এখন যাও। ঠিক আছে, ওকে। তো আমরা বলতে চাই যেটা হঠাৎ হঠাৎ 32-এর প্রতি সেনাবাহিনী এবং পুলিশ বাহিনীর এই ভালোবাসা দেখানোটা উচিত হয়নি, নিন্দনীয় কাজ হয়েছে। ভালোবাসা দেখানোর কোনো প্রয়োজন অতীতেও ছিল না, আপনারা দেশের সম্পদ রক্ষা করতে পারতেন, এই আর কিছু না। ধন্যবাদ।